Hello everyone, আমি দেবলীনা আর আমার চ্যানেলে আর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তোমরা দেখতেই পাচ্ছ পায়েস রান্না হচ্ছে, আমার শাশুড়ি মা করছিলেন, আর এদিকে আমি গাজর কুড়িয়ে নিচ্ছিলাম বিকালে গাজরের হালুয়া বানাবো বলে। তোমরা এতক্ষণে তো বুঝেই গেছো আজকের ব্লগটা হলো বার্থডে ব্লগ। আমার হাজব্যান্ডের বার্থডে ছিল টুয়েলভ ডিসেম্বর, সেই দিনটা কীভাবে সেলিব্রেট করলাম সেটাই আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমার শাশুড়ি মা আমার হাজব্যান্ডকে আশীর্বাদ করছে জন্মদিনের দিন ধান দুব্য দিয়ে। তো চলো দেখতে থাকো তোমরা ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। মা আশীর্বাদ করার পরে ও মাকে প্রণাম করে নিল, আর মা ওকে উপহারস্বরূপ কী দিল সেটা তো তোমরা দেখতেই পেলে। আর ওর সকালে ব্রেকফাস্টে ছিল লুচি, ছোলার ডাল আর সন্দেশ। আর এটা হলো ওর দুপুরের লাঞ্চের মেনু আর কি। পাঁচ রকম মিষ্টি, পাঁচ রকম ভাজা, ডাল, মাছ, চাটনি, পায়েস আর হচ্ছে দই। আর এই ভাজা আর কি পাঁচ রকম ভাজা, ডাল, মাছ, পায়েস এগুলো সবই মা রান্না করেছিল আর কি ওর জন্য। আর আমি একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম। আর তারপরে ও দুপুরে খেতে বসে গেল, আর তখন ওর সাথে একটু হাসি মজা করে বলছিলাম যে তোমার তো আজকে এলাহি ব্যাপার স্যাপার, সকালে একরকম ব্রেকফাস্ট, দুপুরে একরকম লাঞ্চ, আবার রাতে আর কি আর এক রকম হতে চলেছে, কারণ সন্ধ্যাবেলায় কেক কাটিংয়ের প্ল্যান আছে, আর রাতেও আর এক রকম রান্নাবান্নার ব্যাপার আছে। আমি নিজে হাতে কিছু রান্নাবান্না করবো ওর জন্য।
শুভ জন্মদিন ডিয়ার হাজবেন্ড।
এখানে দেখো আমি গাজরের হালুয়া বানানো শুরু করে দিয়েছি। একদম সন্ধ্যা থেকেই রান্নাবান্নার কাজে লেগে পড়েছিলাম, কারণ যে কটা রান্না করেছি সবগুলোতেই অনেকটা সময় লেগে যায়। তোমরা দেখতেই পাবে একে একে কী কী রান্না করেছিলাম। আর গাজর প্রথমে অল্প রিফাইন্ড অয়েলে আর বেশি পরিমাণে ঘি দিয়ে ততক্ষণ অবধি ভেজে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত গাজরের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে পরিমাণ মতো চিনি দিয়ে গাজরটাকে আবারও ভেজে নিয়েছি। যখন গাজর থেকে তেল বেরোনো শুরু করলো আর কি, তেল ছাড়া শুরু করলো, তখন পাশে দেখতেই পেলে দুধ জাল দিচ্ছিলাম। পুরোপুরি গরুর দুধ ইউজ করেছি। তো তখন গরুর দুধটা এর মধ্যে পুরোটা দিয়ে দিলাম, একটুও জল না মিশিয়ে। আর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে রাখতে হবে যতক্ষণ না গাজর সেদ্ধ হয়ে আসে। আর তারপরে কিন্তু আমুল গুঁড়ো দুধ গরম জলে গুলে একটু ইউজ করেছি। আর এলাচ কিছুটা আমি হাত দিয়ে দুভাগ করে চিড়ে দিয়েছিলাম, আর কিছুটা হামানদিস্তায় গুঁড়ো করে দিয়েছিলাম, এতে কিন্তু ফ্লেভারটা দারুণ আসে। আর গরুর দুধ দেওয়ার সাথে সাথে আমুল দুধ মানে আমুল গুঁড়ো দুধ একটু গুলে দিলে সেটারও টেস্ট দারুণ হয়। আর এই ড্রাই ফ্রুটস মানে কাজু কিশমিশটা ঘিতে আমি আগেই ভেজে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। আর এরপরে গাজরের হালুয়াটা প্রায় রেডি হয়ে আসলে আর কি ওপর দিয়ে আবারও একটু গুঁড়ো আমুল দুধ ছিটিয়ে দিয়েছি, আর সবশেষে একটু ঘি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পুরোটা টানিয়ে আর কি নামিয়ে ফেলবো। তো তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারো, গাজরের হালুয়া খেতে কিন্তু খুব সুন্দর হয়, খুব টেস্টি হয়। আর গাজরের হালুয়া বানানোর সময় এত মিষ্টি একটা গন্ধ বেরোয় যেন গন্ধতেই অর্ধেক ভোজন হয়ে যায়। আমার বানাতেও খুব ভালো লাগে আর গাজরের হালুয়া খেতেও খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। এবার চলে আসি চিকেন কষা আর বিরিয়ানির প্রিপারেশানে। তো মাংসের এই পিসগুলো দেখে বুঝতেই পারছো, স্পেশালি বিরিয়ানির জন্য পিস করিয়ে আনা। এগুলোকে লেবু মাখিয়ে ধুয়ে নিচ্ছিলাম, আর ওদিকে প্রেশার কুকারে আলু সেদ্ধ হতে বসিয়েছিলাম।
ওখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে। তো প্রথমে আমি চিকেন কষাটা করে নেব, তারপরে আমি বিরিয়ানির প্রসেসে যাব, মানে বিরিয়ানি বানানো শুরু করব আর কি। তো তার মধ্যে আমার মুডটা একদমই খারাপ হয়ে গেছে, কারণ আমি আমার হাজব্যান্ডের জন্য একটা কেক অর্ডার করেছিলাম, যেহেতু একটু স্পেশাল কিছু করতে চেয়েছিলাম। মিও আমোরে থেকে বা মনজিনিস থেকে তো এমনি নর্মাল সকলেই কেক নেয়, সেগুলো তো আনাই যায়। তো যার কাছে অর্ডার করেছিলাম তার কাছ থেকে অ্যানিভার্সারির কেকটাও নিয়েছিলাম, সেটার ছবিও তোমাদের এখানে সাইডে কোথাও দিয়ে দেবো, তোমরা দেখতে পাবে যে কেকটা খুবই সুন্দর বানিয়েছিল। সেই কারণেই আর কি ওনার কাছে বানাতে দিয়েছিলাম হাজব্যান্ডের বার্থডের জন্য একটা কেক। কিন্তু মানে আমি যেমন বানাতে দিয়েছি একদমই সেরকম হয়নি, পুরোই অন্যরকম হয়ে গেছে কেকটা, আর আমার একদম পছন্দই হয়নি। তো সেই জন্য মনটা একটু খারাপ হয়ে গেছে। যা কী আর করা যাবে এখন। তো আমি এখন মাংসের পেঁয়াজটা আর কি ভেজে নিচ্ছি। কিছুটা কিছুটা কুচানো পেঁয়াজ রেখে দিই প্রথমে ভাজার জন্য। গোটা গরম মশলা, তেজপাতা এগুলো ফোড়ন দিয়ে তারপরে বাটা মশলাগুলো দিয়ে কষিয়ে নিই। মানে তার মধ্যে আবার পেঁয়াজ বাটা, টমেটো বাটা, আদা রসুন লঙ্কা এগুলো সবই থাকে, আর একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এগুলোও দিই। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা।
পেঁয়াজটা কিছুটা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিয়েছি কয়েকটা টমেটোর টুকরো, আর টমেটোটা সফট হয়ে আসলে দিয়ে দিয়েছি ছোট টুকরো করে কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকাম সাধারণত আমরা চিলি চিকেন রান্না করার সময় দিই, কিন্তু বাড়িতে কষা মাংস বা চিকেন রান্না করার সময় আমি কিন্তু গ্রিন ক্যাপসিকামটা ইউজ করি। এর ফ্লেভারটা আমাদের খুব ভালো লাগে, মানে বাড়িতে আমি আর আমার হাজব্যান্ডই চিকেন খাই, তো আমাদের খুবই ভালো লাগে। আর পেস্ট করা মশলার মধ্যে ছিল টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা বাটা। পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকামটা একটু ভাজা ভাজা করে নিয়ে সব বাটা মশলাগুলোও দিয়ে দিয়েছি, সাথে সব গুঁড়ো মশলা দিয়ে আর নুন হলুদ দিয়ে একসাথে কষিয়ে নিচ্ছি। রঙটা দেখেছো, দারুণ এসেছে।
তো এখন আমি মাংসের মশলাটা কষাচ্ছি। এর মধ্যে একটু দিয়েছি মিট মশলা, দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো।
তো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কষা মাংস তো ইউজ করছি না, আর একটু লাল লাল কষা কষা মাংস হবে, আর সাথে ক্যাপসিকামের একটু ফ্লেভার থাকবে। তো তোমরা ওইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো, আমি শিওর তোমাদেরও ভালো লাগবে, কারণ আমাদের খুবই ভালো লাগে। যদিও সবার টেস্ট একরকম নয়, তবুও তোমরা ট্রাই করে দেখতে পারো, ভালোই লাগবে।
মাংসটা কষানো হয়ে গেছে, আর আমি কিন্তু সবসময় মাংসে গরম জলটাই ইউজ করি। তো দেখতে পাচ্ছ কষা কষা মাংস রেডি হয়ে গেছে, গরম ধোয়া উঠছে মাংসর থেকে। আর পুরো ভিডিও তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করতে পারছি না, কারণ ভিডিও করছিলাম পাশাপাশি রান্নাও করছিলাম। তো এখানে দেখো আমার হাজব্যান্ড কেক নিয়ে চলে এসেছে। শেষ মুহূর্তে ওদেরকে দিয়ে একটু চেঞ্জেস করিয়ে নিয়েছিলাম ফোনে কথা বলে। তো এই দেখো ফাইনাল লুক কেকের, এখন তাও আগের থেকে অনেকটাই দেখতে ভালো লাগছে। আর বলেছিলাম ডিয়ার হাজব্যান্ড লিখে দিতে কেকের ওপরে। গাজরের হালুয়া, চিকেন কষা সবই তো হয়ে গেল। এবার আসি বিরিয়ানির প্রিপারেশানে। তো বিরিয়ানির চিকেনের পিসগুলোকে প্রথমে একটু ফ্রাই করে নিচ্ছিলাম। আর এদিকে দেখো জল গরম হতে বসিয়ে দিয়েছি বিরিয়ানির ভাতটা করব বলে। শাহজিরে, ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা যা যা লাগে সবই দিয়ে দিয়েছি। বিরিয়ানির মাংসটাও রেডি করে নিয়েছি, মানে মাংস আলু সবই। আর এই হলো মশলাটা। এক্সট্রা করে লেয়ারিং করার সময় আমি আর বিরিয়ানির মশলা দেবো না, মানে যেটা আর কি গুঁড়ো মশলা দিতে হয়। তো এবার দেখো হাঁড়িতে প্রথমে ঘি মাখিয়ে নিচ্ছি তলায়, যাতে দমে বসানোর পরে আর কি তলার দিকে লেগে না ধরে বা পোড়া না লেগে যায়। প্রথমে অল্প একটু ঘি দিয়ে পুরো হাঁড়িটাতে ঘিটা মাখিয়ে নিয়ে তারপরে একে একে ভাত, মাংস, আলু, ঘি সব কিছু দিয়ে দেবো। আমুল দুধে কেশর ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, সেটা দিয়ে দেবো কালার অ্যাড করার জন্য। আর রোজ আর কেওড়া ওয়াটারটা দিয়ে দেবো। আর সব শেষে বেরেস্তা আর বিরিয়ানি এসেন্সটা দেবো। হাঁড়িতে ঘি মাখানোর পর প্রথমেই আমি কিছুটা ভাত দিয়ে নিচ্ছি, তারপরে মাংস আর আলু দিয়ে দেবো। কিছুটা আলু আর কিছুটা মাংসর পিস দিয়ে নিচ্ছি। এরপর কেশরটা যে ভিজিয়ে রেখেছিলাম দুধে সেটা কিছুটা দেবো, ঘি দেবো একটু। ভাতটা হওয়ার সময় তো আমরা নুন চিনি অ্যাড করেই থাকি, কিন্তু ভাতে যদি নুনের পরিমাণটা কম মনে হয় তাহলে এই লেয়ারিং করার সময় পরিমাণ মতো নুন দিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারো। আর কেওড়া জল, গোলাপ জল কিন্তু খুব বেশি দেই না আমি। এখানে পাঁচশো চালের বিরিয়ানি করছিলাম, আর গোটা বিরিয়ানিতে আমি দেড় চামচ কেওড়া জল আর দেড় চামচ গোলাপ জল মিশিয়ে লেয়ারিংয়ের একদম শেষে ইউজ করেছি বা দিয়েছি। ঘিটা পরিমাণ মতো চামচে মেপে সব লেয়ারেই চারপাশ দিয়ে ছড়িয়ে দিয়েছি। আর কেশর ভেজানো দুধটা সব শেষে যতটুকু ছিল পুরোটাই দিয়ে দেবো।
আর সবশেষে বেরেস্তাটাও দেবো। আর চার ফোঁটা আর কি বিরিয়ানি এসেন্স দেবো। খুব বেশি এসেন্স ইউজ করলে আবার উগ্র গন্ধ হয়ে যায়, সেটা আবার ভালো লাগে না।
হাঁড়িটা বসাবো একটা লোহার চাটুর ওপরে। আটা দিয়ে হাঁড়ির ঢাকনার সাথে হাঁড়ির মুখটা খুব ভালোভাবে আটকে দেবো। আর ওপরে ভারী কোনো জিনিস, ওই বাটখারা বা শিলনোড়া জাতীয় কোনো জিনিস দিয়ে রাখলে আরোই ভালো হয়। মোট পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট দমে রাখবো। ভাতটা সেভেন্টি পার্সেন্ট কিন্তু কুক করে নিতে হয়। প্রথমে দশ মিনিট মিডিয়াম ফ্লেমে, বাকি পনেরো মিনিট লো ফ্লেমে রেখে গ্যাসটা অফ করে কিছুক্ষণ ঢেকে রেখে তারপর নামিয়ে নেব।
কষ্ট করে একটু রান্না বান্না করেছি, খুব একটা ভালো পারি না, তো আশা করি খাওয়ার মতন হবে, খুব ভালো না হলেও
অবশ্যই ভালো হবে, নো ডাউট ভালো হবে। তাও এত পরিশ্রম করে এতক্ষণ ধরে কন্টিনিউ তুমি যে পরিশ্রমটা দিচ্ছ, এটাই অনেক বড় অনেক বড় প্রাপ্তি।
গাজরের হালুয়াটা তো খেয়েছো, ওটা কেমন হয়েছে বলে দাও।
নিশ্চয়ই দারুণ হয়েছে, দারুণ। এবং বাকি সবগুলো রান্নাই দারুণ হবে।
Thank you, thank you. না সেটা খেলে বোঝা যাবে। আর যাই হোক, কেকটা কোনো রকমে ম্যানেজ দেওয়া গেছে, মানে যেগুলো যেগুলো চেঞ্জ করে দিতে বলেছিলাম আর যেটা অ্যাড করতে বলেছিলাম সেটা করে দিয়েছে। তো একটু মনটা ভালো লাগছে এখন।
হুম।
তো এখন আমরা কেক টেক কাটবো, তারপরে রাতে খাওয়া দাওয়া করবো।
এখানে আমি পাঁচ রকম মিষ্টি সাজিয়ে নিচ্ছি প্লেটে ওর জন্য। এছাড়াও চিপস, ক্যাডবেরি এসব আনিয়েছি ওকে দিয়েই। এই কেক, মিষ্টি, চিপস, চকলেট, কোল্ড ড্রিঙ্কস এগুলো আমার তরফ থেকেই ওর জন্য ছিল, কিন্তু ওকেই আনতে যেতে হয়েছে, কারণ সন্ধ্যা থেকেই আমি রান্নাবান্না করছিলাম। আর ওর সারাদিন স্কুল ছিল, স্কুলে তখন পরীক্ষা চলছিল, সেসব করে বাড়িতে এসে আবার সন্ধ্যাবেলায় ও গেছে এগুলো আনতে, তো ওরও একটু রেস্ট হয়নি আর ওর চোখ মুখও একটু বসে টসে গেছিলো, মানে ওরকম লাগছিলো আর কি ওকে দেখতে। তো এখানে দেখো ছোট্ট খাট্টোভাবে একটু সাজিয়ে নিয়েছি কেক টেক, চিপস আর মিষ্টি দিয়ে। তো এবার চলো কেক কাটা যাক।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. বলো মা, অঙ্কুশ
মাস্টার মশাই।
dear husband, happy birthday to you.
Cake কাটা, খাওয়া সবই তো হলো, এবার চলো ডিনারটা করা যাক। তো গরম গরম বিরিয়ানি সার্ভ করছি ওর প্লেটে, সাথে আছে চিকেন কষা, স্যালাড আর সুইট ডিশ গাজরের হালুয়া। খেয়ে ও রিভিউও দিয়েছে ওর এক্সপ্রেশনের মাধ্যমে, সেটাও ক্যাপচার করেছি। তো চলো দেখতে থাকো তোমরা।
ওর এক্সপ্রেশন দেখে তো তোমরা বুঝতেই পারছো বিরিয়ানিটা খেতে খুবই ভালো লেগেছিলো ওর। আর মাংস আলু দুটোই সেদ্ধ হয়েছিল খুব সুন্দর। আর অনেস্টলি বলছি, যখন থেকে আমি রান্নাবান্না মোটামুটি শিখেছি তারপর চার থেকে পাঁচবার মোট হয়তো বিরিয়ানি বানিয়েছি, আর তার মধ্যে ওই দিনেরটাই বেস্ট ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আমি যতটা সম্ভব চেষ্টা করেছি দিনটা স্পেশাল বানানোর আর ভিডিওটা ভালো করে রেডি করার। তাই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে আমাকে জানিও। আর যারা ইউটিউবে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকে দেখছো তারা ফলো করে পাশে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। বাই।